সাজেশন চাই পাঁচ নম্বরের। অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে অনেক ভাবনা চিন্তা যে ম্যাম পাঁচ নম্বরের সাজেশন কবে আনছেন। ঠিক আছে, চলো পাঁচ নম্বরের সাজেশন তোমাদের কাছে আমি দিয়েই দিই। তবে হ্যাঁ, পার্টিকুলার আমি কিন্তু গদ্য এবং পদ্য থেকেই আজকে পাঁচ নম্বরের সাজেশন দিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু তাও বলে রাখি, সমস্ত গদ্য পদ্য থেকে আমি কিন্তু সাজেশন নিয়ে আসিনি। গল্পের মধ্যে আমি তিনটে গল্পকে বেছে নিয়েছি, জ্ঞানচক্ষু, পথের দাবি, বহুরূপী, এই তিনটে তো থাকছেই নর্মালি। তার সাথে সাথে বলে রাখি, কবিতার ক্ষেত্রে আমি কিন্তু তিনটি কবিতাই বেছে নিয়েছি, অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে। তবে যারা হয়তো ভাবছো যে ম্যাম প্রলয় উল্লাস থেকে কি পরীক্ষায় আসতে পারে না, অবশ্যই আসতে পারে, সেটাও আমি তোমাদেরকে বলে দেব। তো জ্ঞানচক্ষু থেকে কি কি ইম্পর্টেন্ট লাইন আছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার এরকম মনে হয়েছে এবং অলৌকিক ঘটনা কি, বহুবার রিপিটেড কোয়েশ্চেন, ইজিলি পারবে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন। তপনের এরকম মনে হওয়ার কারণ কি? একেবারে শেষ তপনের উপলব্ধিটা তার নিজের গল্প পড়ে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপন কি পড়তে পারে না, কেন পড়তে পারে না, উত্তর এই দুটোর প্রায় প্রায় সেম, কিন্তু প্রশ্নটা একটু আলাদা হয়ে যাবে, তাই জন্য অন্য দিয়েছি। চার নম্বর, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। একেবারে আমাদের এই জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা যদি বলি, তাহলে প্রকৃত জ্ঞানচক্ষু কিন্তু শেষে গিয়ে উন্মোচন হয়েছে তপনের, তাই এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। পথের দাবি, বেশ বড় একটা লেখা, হিসেব অনুযায়ী খুব বড়ও নয়, তবে হ্যাঁ বেশ কিছু আহ প্রশ্নোত্তর এখান থেকে আমরা করব। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এই লাইনটা তো সকলেরই চেনা, দেখে রাখবে। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো। সব্যসাচী মল্লিকের পরিবর্তিত রূপের যে বর্ণনা, অর্থাৎ গিরিশ মহাপাত্র রূপে সব্যসাচী মল্লিক যে হাজির হলেন, গিরিশ মহাপাত্রের যে রূপের বর্ণনা সেটা দেবে। তারপরে তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করলো? অপূর্ব করলো। তাহলে অপূর্ব কেন হেসেছিল? তার ওই উদ্ভট রূপ দেখে। এই দুটোরও উত্তর প্রায় প্রায় সেম। ওকে, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করবার দরকার নেই বড়বাবু, এমন মন্তব্য কে করেছেন, কেন করেছেন, এটাও কাছাকাছি অনেকটা। তবে শুধু পোশাক পরিচ্ছদের বর্ণনা দিলে হবে না, তার ট্যাগ থেকে এবং তার ব্যাগ থেকে ইত্যাদি কি কি পাওয়া গিয়েছিল, তার ওই গাঁজার কলকে ইত্যাদির ব্যাপারগুলো সবকিছু এখানে ঢোকাতে হবে, তার ওই নেবুর তেলের উৎকট গন্ধ ইত্যাদি। আর পাঁচ নম্বর যেটা আরেকটু ডিফারেন্ট, সেটা হচ্ছে স্বদেশ প্রীতির আলোকে অপূর্ব চরিত্র বর্ণনা করো। আমরা পেয়েছি স্বদেশ প্রীতি এবং অপূর্ব, এই দুটো জিনিস কিন্তু একেবারে যেন গল্পের মধ্যে মিলেমিশে গেছে, তাই অপূর্ব চরিত্র বর্ণনা অবশ্যই দেখে রাখবেন। বহুরূপী, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল সেটা বর্ণনা করা। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, একদম স্টার স্টার দিয়ে রাখবে।
হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, বহুবার রিপিট হচ্ছে আমাদের, যে কোনো টেস্ট পেপার সলিউশন বলো, যে কোনো জায়গায় প্র্যাকটিসের ক্ষেত্রে বলো, বারবার আসছে। হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। হরিদার এরকম অবস্থার কেন পরিস্থিতির বর্ণনা হয়েছে সেটা লেখক লিখে দেবে। খাঁটি মানুষ তো নয় এই বহুরূপী জীবন, এর বেশি কি বা আশা করতে পারে, লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকেও আসার সম্ভাবনা রয়েছে। তো আমি হ্যাঁ হয়তো তিনটেতে বেশি করে স্টার দিলাম, বাট পাঁচটাই গুরুত্বপূর্ণ, দেখে রাখতে হবে তোমাদেরকে। এবার আসছি কবিতাতে অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান এবং সিন্ধু তীরে। অসুখী একজন, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো আর যুদ্ধের ফলশ্রুতি কি হয়েছিল দেখে রাখবে। সেখানে ছিল শহর, সরি যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, এই যে যুদ্ধের ধ্বংসের পরিস্থিতির বর্ণনা। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, আর মেয়েটির মৃত্যু হলো না কেন? এখানে এইটার সাথে সাথে অসুখী কাকে বলা হয়েছে সেই জায়গাটাও একটু দেখে রাখবে। অসুখী কাকে কেন বলা হয়েছে এইটাও একটুখানি দেখে রাখবে। ওপরের তিনটে বেশি ইম্পর্টেন্ট, বাকি আরেকটা এক্সট্রা হিসেবে আমরা করে রাখবো। অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, তার এই কথা বলার কারণ কি? আমরা জানি কবিতার শেষ লাইনে কবি বলছেন অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, তাহলে গানের পায়ে যে অস্ত্র সমর্পণ করতে বলেছেন কেন বলেছেন? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার নামকরণের সার্থকতা অথবা যুদ্ধবিরোধী মনোভাব ব্যাখ্যা। এখানে অস্ত্র ভার্সেস গান যখনই হয়ে যাচ্ছে তাহলে যুদ্ধ বিরোধী যে শান্তির বার্তা সেটাই আমাদের এখানে মূল আলোচ্য বিষয়। তাহলে একই রকম কাছাকাছি উত্তর কিন্তু একটু ডিফারেন্ট হয়ে যাবে। যদি আমাদের কোনো প্রসঙ্গ তুলে আসে তাহলে সেই মতো উত্তর লিখবো, যদি ফ্ল্যাট প্রশ্ন আসে তাহলে সেরকম লিখবো। রক্ত মুছি শুধু গানের গায়ে, রক্তপাতের কারণ কি এবং গানের গায়ে রক্ত মোছার তাৎপর্য বর্ণনা করো। তোমরা অনেকবার হয়তো এটা টেস্ট পেপারে পেয়েছো, বিভিন্ন টেস্ট পেপার যেগুলো আমরা সলিউশন করাচ্ছি বিভিন্ন টেস্ট পেপারে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মাথায় গত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। শকুন বা চিল বলতে কি বোঝানো হয়েছে আর কোকিলেরই বা তাৎপর্য কি? এই যে শকুন বা চিল, আগ্রাসী মনোভাবাপন্ন মানুষজন যারা উপরে ঘুরে বেড়াচ্ছে এবং আমার এই ছোট্ট কোকিল, এই বিষয়টা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। খুব ব্যঞ্জনায় কবি এই ব্যাপারটা লিখেছেন, তাই এই ব্যঞ্জনাত্মক বিষয়টা অবশ্যই দেখে রাখতে হবে। দেন আছে সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতাটি সুন্দর কবিতা, খুব বেশি যে প্রসঙ্গ আছে তাও নয়, তাই চারটি প্রশ্ন এখান থেকে দিয়েছি। দেখো, সমুদ্র নৃপতি সুতা, পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, অথবা এটার মতন করেই আসতে পারে অন্য লাইন, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যা কোথায় থাকে সেই স্থানের বর্ণনা দাও। এই যে সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, তোমার এখানে আসতে পারে যে দিব্যস্থানের বর্ণনা দাও, আর আসতে পারে তথা কন্যা থাকে সর্বক্ষণ কোথায় থাকে এটাই লিখতে হবে। সমুদ্র নৃপতি কন্যা পদ্মা, সে তার সিন্ধু তীরের একটা দিব্যস্থানেতে তার পিতার পুরীতে থাকে। এবার সেটা কি রকম ছিল সেটা, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা আর সমুদ্রকন্যা পদ্মা কিভাবে তাদের চেতনা ফিরিয়ে নিয়ে আসলো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন।
দেখিয়া রূপের কলা, কার রূপের কথা বলা হয়েছে, তার রূপের কোন পরিচয় কবিতায় পাওয়া যায়, এটা একটা দেখবে। মনেতে কৌতুক বাসি, কোন সময়ের কথা বলা হয়েছে, মনের কৌতুক কিভাবে নিবৃত হয়েছে, মানে কিভাবে তার ওই কৌতূহলটা দূর হয়েছে পদ্মার, সেই সমস্ত কিছুর বর্ণনা এখানে। মোটামুটি দেখো উত্তরগুলো এই দুয়েরটাকে বাদ দিলে বাকি, হ্যাঁ একেরটাও আলাদা দুয়েরটাও আলাদা, তিন চার বা দুই থেকে তিন চার এইগুলোর উত্তর কাছাকাছি একই, মানে ওই পদ্মাবতীকে দেখার পরবর্তী যে ঘটনাটা, ঠিক। তাহলে পদ্মাবতীর সাথে পদ্মার দেখা হওয়ার আগের ঘটনা হিসেবে তার এই বাবার পুরীর কথা, বাদ বাকিগুলো কাছাকাছি একই রকম। জাস্ট কাহিনী সংক্ষেপ যদি আমরা মনে রাখতে পারি, একটু সুন্দর করে যদি লাইনগুলো মাঝখানে মাঝখানে কোটেশন হিসেবে ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু উত্তর আমাদের ভীষণ সুন্দর হয়ে যাবে। এবং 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 যেটা বলার সেটা হচ্ছে যে এই যে ব্যাপারগুলো বলে দিলাম, এখান থেকেই কিন্তু আমাদের কমন আসার যথেষ্ট সম্ভাবনা আছে। আমাদের জাস্ট টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমরা তোমাদেরকে বলতে পারি যে এই এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমরা খুব গুরুত্ব সহকারে এই জায়গাগুলো দেখে যাও, আশা করছি এর আশেপাশেই তোমরা প্রশ্নোত্তর পেয়ে যাবে। এবার আসছি প্রলয়োল্লাসে। প্রলয়োল্লাস যারা পড়বে তাদের যদি মনে হয় যে প্রলয়োল্লাসের কি কি পড়বো ম্যাম, লাইন ওরিয়েন্টেড প্রশ্ন তো আসতেই পারে। একটি প্রশ্ন বলে দেব যেটা একদিকে ধ্বংস একদিকে সৃষ্টি, প্রলয়োল্লাস কবিতায় এই যে মর্মটা ফুটে উঠেছে সেটার ব্যাখ্যা করো। তাহলে একদিকে ধ্বংস একদিকে সৃষ্টি কিভাবে ফুটে উঠেছে সেটার ব্যাখ্যাটা পুঙ্খানুপুঙ্খভাবে করে রাখবে, মানে একেবারে মহাদেবের যে তুলনা থেকে শুরু করে আস্তে আস্তে তরুণ প্রজন্ম বিপ্লবী এবং বধূদের প্রদীপ তুলে ধরে বরণ করা পর্যন্ত এই যে ব্যাপারটা যদি পুঙ্খানুপুঙ্খভাবে করে রাখো, যে কোনো প্রশ্নের উত্তর তোমরা অ্যাটেন্ড করে আসতে পারবে, ঠিক। তাহলে প্রলয়োল্লাস থেকে একটি মাত্র প্রশ্ন আমি জাস্ট বলে দিলাম যে ইন জেনারেল হিসেবে পড়ে রাখতে, বাকি যে সাজেশনগুলো দিয়েছি এগুলো করো, আশা করা যায় তোমরা খুব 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 করে এর আশেপাশেই কমন পাবে। Thank you so much everyone. এগুলো পড়তে থাকো, তার সাথে সাথে নিজেদের লেখালেখি প্র্যাকটিস করতে থাকো, আশা করছি ফল খুব ভালো হবে। এবং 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 তোমরা আমাদেরকে এসে নিশ্চয়ই জানাবে যে হ্যাঁ ম্যাম কমন পেয়েছি এবং পরীক্ষাও খুব ভালো হয়েছে। তো thank you R tata, bye bye.